সালমান শাহ, যাকে বাংলা চলচ্চিত্রের রাজপুত্র হিসেবে ডাকা হয়, অনেকে আবার নায়কদের নায়ক, আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার, অমর মহানায়ক, স্বপ্নের নায়ক হিসেবে ডেকে থাকেন। সালমান শাহ, যার পুরো নাম ছিল চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। সালমান শাহ জন্মগ্রহণ করেছিলেন 1971 সালের 19শে সেপ্টেম্বর সিলেটের দরিয়াপাড়ায়, আর মৃত্যুবরণ করেছিলেন 1996 সালের 6 সেপ্টেম্বর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 24 বছর। মাত্র 24 বছর বয়সে তিনি জিতে নিয়েছেন বাংলাদেশের সর্বস্তরের মানুষের মন। মৃত্যুর 27 বছর পরে এসেও তিনি ভক্তদের মনে রয়ে গিয়েছেন। এখনো অনেক ভক্ত ছুটে যায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে সালমান শাহের শেষ সমাধি কবরটি দেখার জন্য। এখনো অনেক ভক্ত ছুটে যায় সিলেটের দরিয়াপাড়ায় তার নানার সেই বাড়িতে, যে বাড়িতে তিনি বেড়ে উঠেছিলেন। এখনো অনেক ভক্ত প্রতিদিন ছুটে যায় শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে তার শেষ সমাধি কবরটি দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা সালমান শাহের শেষ সমাধি কবরটি দেখার চেষ্টা করব। এর পাশাপাশি সালমান শাহর বেড়ে ওঠা সেই নানা বাড়ি, যেটি বর্তমানে সালমান শাহ ভবন হিসাবে পরিচিত, তার সেই নানা বাড়িটি ঘুরে দেখার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সালমান শাহের শেষ সমাধি রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেখানে কবর রয়েছে, কবরের পাশ যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি দিয়ে একটু একটু করে উপরের দিকে উঠে গেলে আপনারা পেয়ে যাবেন সালমান শাহের কবর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পশ্চিম পাশে রয়েছে সালমান শাহের কবর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই মূলত সালমান শাহের কবর। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, নায়কদের নায়ক, আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার, স্বপ্নের নায়ক সালমান শাহ। এটাই মূলত সালমান শাহের কবর। সালমান শাহের কবর দেখা শেষে এখন আমরা চলে যাব সালমান শাহ ভবনে, যেটা দাঁড়িয়াপাড়ায় অবস্থিত।
পাড়া দাইরে পাড়া। এটা ওটা দাইরে পাড়া গেলে পরে দেখবেন লেখা আছে শাহ সালমান শাহ গেটের মাঝে, এর মধ্যে তার বেটার ছবি আছে দেখা যাইব।
সেখানেই তিনি ছোটবেলায় বেড়ে উঠেছিলেন। মূলত এটা হচ্ছে ওনার নানার বাড়ি। তো চলুন ওনার নানার বাড়িতে যাই। নানার বাড়িতে গিয়ে ওনার যে বিখ্যাত যে লাল জিপ রয়েছে সেটা দেখার চেষ্টা করি। ওনার শৈশবের স্মৃতি বিজড়িত যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে দেখার চেষ্টা করি। তো চলুন যাওয়া যাক ওনার নানার বাড়িতে। আর আপনারা যারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে দাঁড়িয়ে পড়া যেতে চান, আপনারা মাজার থেকে বের হয়ে সামনে দেখতে পাবেন রিক্সা রয়েছে। রিক্সা বা অটো রিক্সা যে কোনো একজনকে বললে হবে, তারা আপনাকে সালমান শাহ ভবন বললেই সালমান শাহ বাড়িতে নিয়ে নেবে।
আপনারা চাইলে এখান থেকে রিক্সা অথবা অটো রিক্সা করে চলে যেতে পারেন। আর আমি যেহেতু মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছি, তাই আমি এখন চলে যাচ্ছি মোটরসাইকেল করে সালমান শাহ নানার বাড়িতে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ থেকে দাঁড়িয়ে দূরত্ব হচ্ছে মাত্র 1.5 কিলোমিটার। যেতে সময় লাগবে 10 মিনিটের মতো। আপনারা 8 থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন সালমান শাহ ভবনে। তো চলুন যাওয়া যাক সালমান শাহ নানার বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সালমান শাহ ভবনের সামনে। এটাই মূলত হচ্ছে ওনার নানার বাড়ি। ছোটবেলায় এখানে তিনি একটু একটু করে বেড়ে উঠেছিলেন। সালমান শাহ ভবনের ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন আপনারা ওনার বিখ্যাত যে লাল জিপ রয়েছে সেটাকে আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনারা সালমান শাহ ভবনের ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন ওনার প্রতিটি জিনিসপত্র খুব যত্ন সহকারে এখানে সাজানো গুছানো রয়েছে। দেখলে মনে হবে যে সালমান শাহ এখনো বেঁচে আছেন। ওনার প্রতিটি জিনিসপত্র এখানে সাজানো গোছানো রয়েছে। শুধুমাত্র হারিয়ে গিয়েছেন উনি, হারিয়ে গিয়েছেন বাংলা চলচ্চিত্রের মহানায়ক, বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, বাংলা চলচ্চিত্রের স্বপ্নের নায়ক সালমান শাহ। সালমান শাহ ব্যতীত ওনার প্রতিটি জিনিসপত্র এখানে সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। সালমান শাহের সর্বপ্রথম পর্দায় আবির্ভাব ঘটে 1986 সালে পাবলিক টেলিভিশন বিটিভিতে হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির একটি মিউজিক ভিডিওর মাধ্যমে। পরে তিনি বেশ কয়েকটি টিভি বিজ্ঞাপনে অংশগ্রহণ করেন এবং বিভিন্ন স্টেজ শোতে মডেল হিসেবে কাজ করতে থাকেন। এরপর তিনি আস্তে আস্তে নাটক অভিনয় শুরু করেন। সালমান শাহ 1985 সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে অভিনয় যাত্রা শুরু করেন। চলচ্চিত্রে অভিষেক। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে সালমান শাহ চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ পান। সোহানুর রহমান সোহানের নির্মিত কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রটির মধ্য দিয়ে সালমান শাহের অভিনয় জগতে প্রাদুর্ভাব ঘটে। এরপর তিনি আস্তে আস্তে অন্তরে অন্তরে, স্নেহ, দেনমোহর ইত্যাদি ছবিতে অভিনয় করতে থাকেন। সালমান শাহ তার স্বল্প সময়ের জীবনে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার অভিনয়কৃত চলচ্চিত্রের তালিকা হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত, যেটা ছিল তার জীবনের প্রথম সিনেমা। এরপর তিনি অভিনয় করেন তুমি আমার, অন্তরে অন্তরে, সুজন সখী, প্রেমযুদ্ধ, দেনমোহর, কন্যাদান, স্বপ্নের ঠিকানা, আঞ্জুমান, মহামিলন, আশা ভালোবাসা, বিচার হবে এই ঘর এই সংসার, প্রিয়জন তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, সত্যের মৃত্যু নেই, আনন্দ অশ্রু, যেই সিনেমাটা তার মৃত্যুর পর মুক্তি পায় ১ আগস্ট ১৯৯৭ সালে। এরপর তিনি অভিনয় করেছিলেন তার জীবনের শেষ সিনেমা, যেটার নাম ছিল বুকের ভিতর আগুন। এটাও তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত। এই ছবিটি মুক্তি পায় ৫ সেপ্টেম্বর ১৯৯৭ সালে। স্বল্প সময়ের এই জীবনে সালমান শাহ আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন জনপ্রিয় অনেক সিনেমা। মৃত্যু। সালমান শাহ ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মারা যান। ঢাকার ইস্কাটনে তার নিজ বাসভবনে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে রহস্য থেকে যায়। সালমান শাহের যারা ভক্ত রয়েছেন তারা বিশ্বাস করেন সালমান শাহ কখনোই আত্মহত্যা করতে পারে না। ২০২০ সালের ২৪ ফেব্রুয়ারি পুলিশের তদন্ত বিভাগ জানায় যে সালমান শাহ আত্মহত্যাই করেছিলেন। সালমান শাহের যারা ভক্ত রয়েছেন তারা বিশ্বাস করেন সালমান শাহ কখনোই আত্মহত্যা করেনি, সালমান শাহকে মেরে ফেলা হয়েছে। সালমান শাহ বাঙালির প্রতিটি মানুষের হৃদয়ে জনমের পর জনম, বছরের পর বছর, মাসের পর মাস রয়ে যাবেন।